আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি আমরা যশোর জেলার শার্শা থানার সাতমাইল গরুর হাটে। এটি বিশাল বড় গরুর হাট, প্রচুর পরিমাণে গরুর আমদানি আপনারা জানেন। হাট মূলত সপ্তাহে দুই দিন হয়, প্রতি শনিবার ও মঙ্গলবার। আমার সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরু দর্শক কিনা বেচা চলছে। তো আপনাদেরকে দেখাবো আমরা কিছু খামার উপযোগী ষাঁড় গরু, ষাঁড় বাছুর, দেশি গরু, সাইওয়াল গরু, ফ্রিজিয়ান জাতের গরু কোথা থেকে নেসছে এই খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলো, সেই সকল তথ্য দিব সাতমাইল গরুর হাট থেকে। আমাদের সাথেই থাকুন দর্শক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে চারটা গরুর কেনা বেচা দরদাম চলছে। আপনারা দেখতে পাচ্ছেন কেনা বেচা দরদাম চলছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এগুলো কেমন চাচ্ছেন লটে?
লাটে এই লাটে দাম চাচ্ছি ভাই এই 4টে 160।
160। শুনলেন দর্শক,
এটা হবে দিমুদাই বলছি বাবা, ওরম দাম।
চারটা 160 আপনারা দেখলেন। কেমন হইলে আসলে কিনা বেচা করবেন? কিনা বেচা কত?
এই 150 হলে।
শুনলেন আপনারা দর্শক, এই যে চারটা গরু 1,50,000 হলে কিনা বেচা করবে। আচ্ছা, এগুলো কি জাতের গরু ভাই?
এটা শায়াল বাচ্চা, এটা ক্রস।
আচ্ছা আচ্ছা, একটা সাইওয়াল, একটা ক্রস, এই দুইটা দেশাল। শুনলেন, এই যে দুইটা দর্শক দেশাল। এগুলো বয়স কত মাস করে আনুমানিক?
5 মাস 6 মাস।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। 5 থেকে 6 মাস। শুনতে পেলেন দর্শক, আপনারা দেখলেন চারটা খামার উপযোগী ষাঁড় বাছুর গরু। এই যে সামনে দুইটা কথাবার্তা চলছে।
আমি বলছি কেন যাই ওনার টাকায় দেবো না ভাই।
কি ভাই এত ঝগড়া কেন?
বলেন ভাই। ও দুই ভাই কত দাম কম বলছে ভাই।
দাম কম বলছে?
হ্যাঁ ভাই, এই গোটা দাম বলছে 48, কি করি পারবো ভাই?
আচ্ছা আচ্ছা, এই দুইটা কি জাতের গরু? সুপ্রিয় দর্শক আপনারা শুনলেন, বলতেছে এই যে গরুটার দাম 48 বলতেছে উনি, তাই তো? আপনি কত চেয়ে দিচ্ছেন?
আমি 156 বলছি ভাই।
56। কত হলে বিক্রি করবেন?
ও 52 52 এরকম হলে দিয়ে দেবো।
শুনলেন দর্শক, এই যে একটা গরু 52 হইলে ছেড়ে দিবে। সামনেরটা কি জাতের গরু ভাই?
এটা ফ্রি দিয়ান ভাই।
এটা কত চাচ্ছেন?
এটা দাম তো 52 ভাই।
ফ্রিজিয়ান। শুনলেন দর্শক, 52 চাচ্ছে। কিনা বেচা?
8,000 টাকার হলে দেবো 48।
48। শুনলেন, 48 হলে। আর এটা কি জাত?
এটা পাকিস্তানি সিন্ধি।
এটা পাকিস্তানি সিন্ধি। দর্শক শুনলেন আপনারা,
বাচ্চা দুইটা ভালো ভাই।
এটা পাকিস্তানি সিন্ধি। শুনলেন আপনারা, আপনাদেরকে দেখালাম। কোনটা 66? শুনলেন দর্শক, যেইটাই নিবে 66, দুইটা গরু। এটা কি জাত? সাইওয়াল। শুনতে পেলেন দর্শক, এটা সাইওয়াল। আর এটা দর্শক বন্ধুরা, এটা কুড়ার সাতমাইল গরুর হাট থেকে দেখাচ্ছি আপনাদেরকে, দরদাম জানাচ্ছি। কাকা এটা কত চাচ্ছেন? কত চাচ্ছেন? কত? 55। কিনা বেচা?
48। শুনলেন, এই যে গরুটা 48 হলে কিনা বেচা হবে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি খামার উপযোগী ষাঁড় গরুর দরদাম জানানোর চেষ্টা করছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি কিনা বেচা চলছে। চাইলে আপনারা আসতে পারেন, এখানে এসে দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ পাক খুব ভালো।
কতগুলো আছে আজকে?
আর সাইডটা আছে ভাই।
চারটা আছে, আর চারটা আছে। শুনলেন, এটা কত যাচ্ছেন
এটা দাম চাচ্ছে 62 ভাই।
কিনা বেচা?
হ্যাঁ, কিনা বেচাই 55 55 হলে এরকম।
শুনলেন দর্শক, এই যে গরুটা 55 হলে কিনা বেচা হবে, 55। কি জাতের গরু এটা?
ওটা কুড়ার জাতের গরু,
পুরো আছে। লালটা কত যাচ্ছেন
লালটা ওই একই দাম চাচ্ছে।
কিনা বেচা?
কিনা বেচাই 55 করে একটা লাইন।
55। শুনলেন দর্শক, 55 করে। এই যে এটাও কি একই না কম আছে?
ওটা কম আছে, ওটা 48।
কত? 48। শুনলেন দর্শক, এইটা 48, আপনারা দেখতে পাচ্ছেন।
কাছে একটা গরু বেচেছেন ৭১,০০০ টাকা, বায়না নিয়েছেন ১,০০০, বাকি ৭০,০০০ টাকা খাটাল থেকে নিয়ে আসেন, আপনার জন্য অপেক্ষা করছে।
আরেকটা কই
৭১,০০০ টাকা একজন গরু বেচেছেন, বায়না নিয়েছেন ১,০০০ টাকা,
দেখতে পাচ্ছেন দর্শক, আর একটা গরু এদিকে।
এই আপনার জন্য অপেক্ষা করছে।
এটা কত যাচ্ছেন
ওটা 52 চাচ্ছে, তাই না?
কিনা বেচা?
বেশি করে
কিনা বেচা
কিনা বেচাই 45 হলে হবে।
45। শুনলেন দর্শক, এটা 52 চাচ্ছে, 45 হলে হবে। আপনারা যখন কিনবেন একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন। আপনাদেরকে দেখাচ্ছি আমরা সারি সারি গরু দর্শক কিনা বেচা চলছে। কাকা, এই তিনটা কেমন চাচ্ছে? ওনার। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সারি সারি খামার উপযোগী ষাঁড় গরু। কাকা, এটা কত চাচ্ছেন?
45,
45। আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত চাচ্ছেন?
ওটা 40,
40। একটা 40, একটা 45, দুইটা গরু। এটা কত হলে হবে?
40 হলে হবে,
40। আর এটা এটা কত হলে হবে?
30 হলে হবে, 30।
30। একটা 30 হলে হবে, একটা 40 হলে হবে। আপনারা শুনতে পেলেন, আপনাদেরকে দেখালাম দর্শক দুইটা গরু দরদাম জানালাম। এখানে দেশে বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে খামার উপযোগী ষাঁড় গরুর দরদাম কেনা বেচা চলছে, আপনাদেরকে দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা কাকা ভালো আছেন?
ভালো।
এটা কত চাচ্ছেন?
54 55 হলে 50 হলে হবে।
50 হইলে হবে। দর্শক, এই যে গরুটা 50 হইলে হবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখালাম আমরা এত সময় ধরে দরদাম জানালাম।